ভারত তাকে বাংলাদেশের গণহত্যাকারী একটা দেশদ্রোহীকে ভারতে আশ্রয় দিয়ে রেখেছে, এইটাই ভারতের সবচেয়ে বড় অপরাধ। তো চাকরির থেকে বরখাস্ত করে সাইফুল আলমকে গ্রেফতার করার কথা, তার মানে this is also eye wash, লোক দেখানো কাজ।
হুম, হুম, হুম।
লেফটেন্যান্ট জেনারেল মুজিব, তাকে বরখাস্ত করা হয়েছে, but where is Mujib? Mujib কোথায়? তার মানে এটাও I wash. আর এসব দেশদ্রোহী শয়তানগুলোকে যদি দেশ থেকে পালাতে ব্যবস্থা করা হয়, তার মানে যারাই সিদ্ধান্ত নিচ্ছে তারাও দেশদ্রোহিতার কাজ করছে। আর যেটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি হচ্ছে দেশের নিরাপত্তা। দেশের নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, এই উপদেষ্টা সরকারের নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, কোনো উন্নয়ন কোনো কাজে আসবে না, কারণ বেলা শেষে সবকিছু ধসে পড়বে। আমি একজন আমাকে বলেছিল, কথাটার অর্থটা একটু নোংরা শোনা যায়, বাট আমি ব্যাখ্যা করে বলতে পারবো না, যারা বোঝার বুঝে নিয়েন। একজনের কাছে শুনেছিলাম, ভারত যাদের প্রতিবেশী তাদেরকে কিন্তু দুই হাতে কাজ করার উপায় নাই, তাদেরকে এক হাতে কাজ করতে হবে, আর এক হাত সবসময় পিছনে রাখতে হবে নিজেকে প্রোটেকশন দেওয়ার জন্য। বাংলাদেশের অবস্থা হচ্ছে সেটা, যে উপদেষ্টা মণ্ডলীরা এক হাতে কাজ করুক, আপনি সিরিয়াসলি এই দেশের নিরাপত্তা নিয়ে কাজ করেন, সেইটা হচ্ছে পিছনে হাত রাখা যেন কেউ এসে মেরে না দিতে পারে। তো ভারত, এই যে আমি যেটা ভয়ঙ্কর দুইটা জিনিস বিষয়, উনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কমিশনের কথা নামই নেন নাই, কারণ ওনাদের মাথার মধ্যেই নাই।
হুম।
এই যে 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র মিলে সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সিভিল প্রশাসন এবং প্রতিটা জায়গায় তারা নিয়োগ দিয়েছে, এই নিয়োগকে যাচাই বাছাই করার জন্য কি উনি একটা অতি জরুরি একটা কমিশন, শক্তিশালী কমিশন, দেশপ্রেমিক কমিশন ওনার তৈরি করা জরুরি। আরেকটা কমিশন, সেটা হচ্ছে স্বতন্ত্র জাতীয় নিরাপত্তা কমিশন। বারবার কিন্তু আমি গত এক মাসের উপর ধরে বলে আসছি এই কথাটা, জাতীয় নিরাপত্তা কমিশন, সেটা হচ্ছে যাদের দায়িত্ব হবে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, ওনারা দেশের জন্য কাজ করে যাবে। আর এই জাতীয় নিরাপত্তা পরিষদের দায়িত্ব হবে দেশের আভ্যন্তরীণ কাজকর্ম, সরকারের সিদ্ধান্ত এবং বাহ্যিক অন্যান্য দেশের যেমন ভারত, তারা কি কি হুমকি স্বরূপ কাজ করছে সেই দিকে নজর রাখা, চিফ অ্যাডভাইজারকে সেই উপদেশ দেওয়া এবং চিফ অ্যাডভাইজারের বা এই উপদেষ্টা মণ্ডলীর কোনো সিদ্ধান্ত যদি দেশের স্বার্থবিরোধী হয় বা সেখানে যদি দেশের নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়, তাদেরকে অ্যাডভাইস করা যেটা করা উচিত হবে না, এটাকে রিভাইজ করা হোক। এই দুইটা বিষয় কিন্তু ওনারা এড়িয়ে যাচ্ছেন, বারবার বলছি আমি। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই দুইটা কমিশন করা হলে যেন আবার আওয়ামী লোকেই যেন বসিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু মানে কি বলে কুইনাইন জ্বর সারাবে, কিন্তু কুইনাইন সারাবে কে?
আপনার কাছে এই নিউজটা নিশ্চয়ই এসেছে বা আমাদের দর্শকরাও লিখে জানাচ্ছেন যে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম ও লেফটেন্যান্ট জেনারেল মুজিবের চাকরি চলে গেছে আজকে এবং একজনকে বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো হয়েছে। আর আসাদুজ্জামান মিয়া যিনি পুলিশ কমিশনার ছিলেন, তিনি তো কিছুক্ষণ আগে গ্রেফতার হয়েছেন, আরো ১ ঘন্টাখানেক আগে। সো আমার মনে হয় আমরা এখানে আজকে শেষ করব।
জি,
আপনার আর কোনো বক্তব্য আছে কিনা প্লিজ আমাদের দর্শকদের জন্য?
আমি আসাদুল মিয়ার আসাদ কোনো গ্রেপ্তারকে আমি বলতে চাই না, আগেই বলেছি যা গ্রেপ্তার হচ্ছে সবই হচ্ছে নিরাপত্তা, গ্রেপ্তার না। আর বাকি কি বলে এটাকে, বাংলাদেশের অত্যন্ত কুৎসিত চরিত্রের দুইটা মানুষ, একটা হচ্ছে সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, যার একমাত্র সাজা হওয়া উচিত হচ্ছে ফাঁসি।
নিরাপত্তা নিয়ে। হুম, হুম।
এমন দেশে ভয়ঙ্কর ক্ষতি করে গেছে এবং সশস্ত্র বাহিনীর। এবং সো is lieutenant general, একই জিনিস লেফটেন্যান্ট জেনারেল মুজিব। এই চিঠি আমিও দেখেছি, লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে বরখাস্ত করা হয়েছে এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। কিন্তু দুইটা চিঠি নিয়ে আমার সন্দেহ আছে, কারণ চিঠির যে ফরম্যাটটা দেখেছি ওই ফরম্যাটটা, আমি একটু ফৌজি অফিসার, রক্তের ভিতরে তো সৈনিক, তো এইসব চিঠিপত্র দেখে অভ্যস্ত।
হুম। হুম।
এটা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর চিঠির ফরম্যাট এরকম হয় না, যেটা চিঠির মাঝখানে কোনো হেডার নাই, ঠিক আছে? একটা উপরে তো হেডিং থাকতে হয়, কোত্থেকে কোন মন্ত্রণালয় থেকে বা কোন ডিভিশন থেকে কার এটা এসেছে, সেরকম কোনো হেডার দেখতে পাচ্ছি না।
হুম, হুম।
সুতরাং, এবং শুধু তাই না,
চিঠিটা নিয়ে সন্দেহ আছে।
চিঠিটা নিয়ে সন্দেহ আছে এক নাম্বার। দুই নাম্বার, সাইফুল আলমের তো চাকরির থেকে বরখাস্ত করে সাইফুল আলমকে গ্রেফতার করার কথা, তার মানে this is also eye wash, লোক দেখানো কাজ।
হুম, হুম, হুম।
লেফটেন্যান্ট জেনারেল মুজিব, তাকে বরখাস্ত করা হয়েছে, but where is Mujib? Mujib কোথায়? তার মানে এটাও I wash. আর এসব দেশদ্রোহী শয়তানগুলোকে যদি দেশ থেকে পালাতে ব্যবস্থা করা হয়, তার মানে যারাই সিদ্ধান্ত নিচ্ছে তারাও দেশদ্রোহিতার কাজ করছে।
মানে ওনারা কি ধরনের অপরাধের সাথে গুম, খুনের সাথে জড়িত ছিলেন? দুর্নীতি।
এই সাইফুল আলম বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীতে ডিজিএফআই প্রধান হয়ে এহেন কোনো খারাপ কাজ করে নাই।
হুম।
গুম, খুন, কিডন্যাপিং, আমার বছর দুয়ের আগে লাইভেও বলেছি কিভাবে এই আবেদিন, সাইফুল আলম এদেরকে, ব্যবসায়ীদেরকে কিডন্যাপ করে নিয়ে আসতো, নিয়ে এসে আরেক বদমাইশ ছিল মকসুরুল, তাকে দিয়ে সে বিদেশে পালিয়ে গেছে, দুবাই এখন স্বর্ণের ব্যবসা করে। ওই বদমাইশকে দিয়ে তা টর্চার করে তাদের কাছে 100 কোটি টাকা আদায় করতো। আবার মকসুরুল ঢাকা রিজেন্সির ছাদের উপরে নিয়ে তাকে ঝুলিয়ে হত্যা করার ভয় দেখে আরো 50 কোটি আদায় করেছে। মানে এটা হচ্ছে ছোট্ট একটা ইনসিডেন্ট, মানে বই লেখা শেষ করা যাবে না এদের অপকর্মের। সবচেয়ে বড় কথা, আমার এই সশস্ত্র বাহিনী হচ্ছে my brother officers, সৈনিক থেকে officer, all are my brothers, সবাই আমার brother and brother in arms.
হুম, হুম। হুম।
এই যেই ক্ষতি করেছে সশস্ত্র বাহিনীর এই শয়তানগুলা, এদের একমাত্র সাজা হচ্ছে ফাঁসি। কিন্তু আমি দেখছি নাকের ডগা দিয়ে, এটাকে বিশ্বাস করা যায়? সেনাপ্রধানের নাকের ডগা দিয়ে পালিয়ে যাচ্ছেন, তারা চলে যাচ্ছে। এখনো পর্যন্ত আমার জানা মতে আরেক বদমাইশ, বাংলাদেশের ইতিহাসের মাঝখানে জঘন্য বদমাইশ, খুনি এবং দেশদ্রোহী হচ্ছে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর, যে হাসিনার আমলে বিচারপতি সিনহাকে ঘাট ধাক্কা দিয়ে দেশ থেকে বের করেছিল। আমি তার কথা বলেছি, সীতাকুণ্ডের থেকে কিভাবে 2014-15 সালে বিএনপির নেতাদেরকে ধরে এনে তাদেরকে হত্যা করে আখাউড়ার রেল লাইনের উপরে ফেলে দিয়ে দেখিয়েছে ট্রেন দুর্ঘটনা, এবং এই ধরনের বহু কাজও করেছে।
হুম, হুম।
এবং এই বদমাইশ আমাকে ডেকে নিয়েও ওয়ার্নিং দিয়েছে যে দেলোয়ার তুমি মুখ বন্ধ করো, তুমি পত্রিকায় লেখালেখি বন্ধ করো।
হুম, হুম।
এটা আমি বলছি 2011-12 সালের কথা, যখন আমাকে ডিজিএফআই অফিসে ডেকে নিয়ে বলেছিল দেলোয়ার তোমার লেখালেখি এবং তোমার মুখ বন্ধ করো। তো এবং আরেক ক্রিমিনাল এই কি বলে এটাকে, মেজর জেনারেল আবেদিন, যেই সমস্ত অপকর্ম, গুম, হত্যা, আয়নাঘর সবকিছু করে 1000-1500 কোটি টাকা চুরি করে সে আমেরিকায় বিশাল জৌলুস জীবনযাপন করে, সেও কিন্তু এখন ঢাকায় অবস্থিত। এই দুই বদমাশ এখন এই উপদেষ্টা সরকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। কিভাবে একটা কু করে কিভাবে একটা পাল্টা পাল্টা বিপ্লব করা যায়। এখনো পর্যন্ত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আবেদিন এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবরকে কেন গ্রেফতার করে তাদেরকে কি বলে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন?
আইনের আওতায়। <clears throat> শাস্তির আওতায়
এই দায় দায়িত্ব কিন্তু, এই দায় দায়িত্ব প্রধান উপদেষ্টাকেও নিতে হবে, এই দায় দায়িত্ব যেহেতু উনি ডিফেন্স মিনিস্টার, এই দায় দায়িত্ব সেনা প্রধানকেও নিতে হবে এবং এই দায় দায়িত্ব আইনমন্ত্রীকেও নিতে হবে, উপদেষ্টা।
না। এখন আমরা কিন্তু ওই প্রশ্নটাও খুঁজে পাচ্ছি না যে ৬২৬ জনকে যে তিনি আশ্রয় দিলেন তারা চলে গেল। কোথায় গেল? তারা কি হাওয়া হয়ে গেল?
উত্তর তো করেছেন, প্রশ্ন তো জনগণের কাছে। আমি তো চিৎকার করে ব্যাখ্যা করে যাচ্ছি, যা হচ্ছে সব কি বলে, সব খেলা, সব খেলা, পাতানো খেলা, পূর্ব পরিকল্পিত খেলা।
হুম।
জনগণকে শোনেন, জনগণকে 15 বছর ধরে বোকা বানাতে বানাতে কিন্তু জনগণ একসময় জেগে উঠেছে।
ছাত্ররা পরিকল্পনা করেছে, ছাত্র আন্দোলন করেছে, সেই কৃতিত্ব দেই, কিন্তু মূল কৃতিত্ব হচ্ছে যারা বুক পেতে দিয়ে গুলি নিয়েছে, নিজেদের জীবন দিয়েছে দেশের জন্য। এই স্বাধীনতা মানে ভারতকে, আমি বলবো হাসিনাকে না, ভারতকে বাংলাদেশ থেকে লাথি মেরে বের করার প্রথম কৃতিত্ব হচ্ছে এবং একমাত্র কৃতিত্ব হচ্ছে এই জীবনদানকারী শহীদ ছেলে মেয়ে, জনতা এবং ওই শিশুরা। এবং এই কৃতিত্ব আর কারণ না, কারণ যতই 10 দফা 9 দফা নিয়ে আসছে, জীবন না দিলে কিন্তু এই স্বাধীনতা আসতো না। তবে এই স্বাধীনতা ভয়ঙ্কর রকম হুমকির মুখে। বারবার করে আমাদের কথার যদি মূল্যায়ন করা না হয়, সেই দিকে যদি দৃষ্টিপাত করা না হয়, এই স্বাধীনতা কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়বে অত্যন্ত দ্রুত। যত ভাবছেন তার চেয়ে দ্রুত ভেঙে যাবে।
জি। আমরা শুনেছি যে শেখ হাসিনাকে একরকম গৃহবন্দী করে রাখা হয়েছে। যদিও একেবারে কনফার্ম নিউজ না। আপনার কাছে এ ব্যাপারে কোন ইয়ে আছে কিনা? ইন্ডিয়াতে গৃহবন্দী অবস্থায় আছেন কিনা উনি?
আমিও দেখেছি, কিন্তু আমার চিন্তা ভাবনা সবসময় অন্যরকম। তাকে গৃহবন্দী করে রাখলো কি না রাখলো, সে তার কাছেই অবস্থিত একটা স্টোরে, মিলিটারি স্টোরে যেতে পারছে কি যেতে পারছে না, তার টেলিফোন সংযোগ আছে কি না আছে, এগুলো সবই শুনেছি আমি সবই দেখি।
হুম।
সেটা গুরুত্বপূর্ণ না।
হুম।
ভারত তাকে, বাংলাদেশের গণহত্যাকারী একটা দেশদ্রোহীকে ভারতে আশ্রয় দিয়ে রেখেছে, এইটাই ভারতের সবচেয়ে বড় অপরাধ। এই ভারত 2009 বিডিআর অফিসার হত্যার জড়িত। এই ভারত এই বাংলাদেশে গণহত্যা, ছাত্রছাত্রী গণহত্যায় এই ভারতের হাত রক্তিত, এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার দুঃসাহস এবং অপচেষ্টার অপরাধের দায়ে ভারত দায়ী।
এই ভারত।
সুতরাং ভারত হাসিনাকে, দেশদ্রোহীকে ভারতকে দিয়ে রেখেছে। এই ভারতের সাথে বারবার বলছি উপদেষ্টাদেরকে, আপনার নরম সুরে কথা বলবেন না, কারণ ভারত বাংলাদেশের উন্মুক্ত শত্রু। আর ওই যে ডোনাল্ড লুরা আসছে, আমি সোনার পাতে করে ভারতের হাতে বাংলাদেশকে আবার তুলে দিতে, হুঁশিয়ার, সাবধান।
হুম। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।